আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমি চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। এই যে দেখতেছেন সাবুদানা, সবাই সাবুদানা কম বেশি চিনে থাকেন। তো আমরা সাবুদানা সাধারণত দুধ দিয়ে রান্না করে খাই, অনেকেই পিঠা বানিয়ে খাই অনেক রকম করে। তা আমি আজকে খুবই সিম্পলভাবে, যেটা খুবই মানে কম সময়ের ভিতরে আপনারা বানিয়ে নিতে পারবেন, সেটাই আপনাদেরকে দেখাবো। আমি এই সাবুদানাগুলো ফুল রেডি করার পরেই আমার মনে হলো যে না, আমি এই রেসিপিটা সবার সাথে শেয়ার করি। তা আমি প্রথমে এই সাবুদানাগুলো অল্প পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে এগুলো যখন ফুলে উঠেছিল তখন এটার মধ্যে বেশিক্ষণ ভিজিয়ে রাখা লাগে না, অল্প কিছুক্ষণ প্রায় পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রাখলেই হয়। ভিজিয়ে রেখে এরপরে আমি এগুলোর মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণে লবণ। মানে মিষ্টি খাবারে আমি সব কিছুর মধ্যেই লবণ ব্যবহার করি। মিষ্টি খাবারের মধ্যে যারা লবণ ব্যবহার করেন তারা আপনারা আপনাদের পরিমাপ মতো দিয়ে দিলেই বেটার। আর আমি চিনিও আমার পরিমাপ মতো, আমি যেরকম মিষ্টি খাই ওই রকম দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। দেওয়ার পরে আমি অনেক নারিকেল ব্যবহার করেছি, যার কারণে আমার পিঠাগুলো অসম্ভব মজা লেগেছে। আপনারা আপনাদের পরিমাপ মতো কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি, আপনারা হয়তো প্রথমে ভিডিওটা খেয়াল করলেই দেখতে পারবেন। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন আমি প্রথমেই ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম এবং কি বলেছি যে আমি ফুল স্টেপ বাই স্টেপ দেখাতে পারিনি, আমি খুবই দুঃখিত। পরে চেষ্টা করব কোনো একদিন যদি আবার বানাই তখন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেওয়ার। তো আমি এরপরে এখানে কিছু চাউলের গুঁড়ো নিয়েছি। চাউলের গুঁড়োর মধ্যে হালকা লবণ, এরপরে হালকা পরিমাণে এক চিমটি পরিমাণে চিনি ব্যবহার করেছি, করে এগুলো গুলে নিয়েছি। এরপরে সাবুদানাগুলো হাতের সাহায্যে গোল গোল করে নিয়েছি, করে এরপরে এগুলো চাউলের গুঁড়ো যেটা গুলেছিলাম, যে ব্যাটারটা গুলেছিলাম ওটার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে এরপরে তেলে ভাজতেছি। আর আপনারা চাইলে আমার মতো বানিয়ে নিতে পারেন, অসম্ভব মজা। পিঠাটির মধ্যে নারিকেল ব্যবহার করার সময় অবশ্যই কুচি কুচি করে নারিকেল কেটে কেটে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দাঁতের মধ্যে যখন নারকেলটা পড়বে তখন অসম্ভব মজা লাগবে খেতে। আর আপনি এই পিঠাটি যাকেই একবার বানিয়ে খাওয়াবেন সে আপনার পিঠাটির প্রশংসা করতে বাধ্য হবে, অসম্ভব মজা। আমার আব্বু খেয়ে, আমি যখন আব্বুকে বানিয়ে খাইয়েছি সবাই অসম্ভব পছন্দ করেছে, এবং কি স্পেশালি আব্বু পরের দিন আবারও বলতেছিল যে এই পিঠাটি খাওয়ার কথা। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আমার ভিডিওর কোনো অংশ একটু বেশি ভালো লেগে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে মনে হয় যে আপনাদের কাছে ভালো লেগেছে বা তৃপ্তি লেগেছে দেখে, তাহলে চাইলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিতে পারেন, জোর করা তো আর যায় না। তো যাই হোক, দেখেন আমার পিঠাগুলো অসম্ভব সুন্দর হয়েছে এবং কি দেখতে অনেক ফুলকো ফুলকো লাগতেছে। যদিও এগুলোর ভিতরে হ্যাঁ ভিতরে যখন আপনি সাবুদানাগুলো ভিজিয়ে রাখবেন, এর ফলে এগুলো তেলে ভাজার সময় একটু ফুলকো ফুলকো দেখাবে। দেখেন আমি নারিকেলগুলো কুচি কুচি করে দিয়েছি, তাই দেখা যাচ্ছে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
Sing.